আজকে জমাদিউস সানি মাসের 24 তারিখ মঙ্গলবার, যেই কোনো সময় সুযোগ পাবেন আল্লাহর শিখানো ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া শুধুমাত্র এই মন থেকে 7 বার যদি পড়তে পারেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আপনার জীবনে একটি গুনাহও আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী, এত পাওয়ারফুল, শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া এটি পাঠ করবেন আর জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে নিষ্পাপ করে দিবে। জীবনে কত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, জীবনের সমস্ত গুনাহগুলো যদি ধুয়ে মুছে ছাপ করতে চান, আজকে মঙ্গলবারের শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই ছোট গুনাহ মাফের দোয়াটি শিখিয়েছেন। এই দোয়া পাঠ করলে আপনি শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, ফেসবুক, টিকটক, নাটক, যত গুনাহের দিকে তাকিয়েছেন এই চোখ দিয়ে, চোখের সমস্ত টিভি সিনেমা দেখার, গান বাজনা দেখার গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার এই চোখের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা শুনেছেন, চুগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার কানগুলোকেও নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার এই কানের মধ্যে আর থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী পাওয়ারফুল গুনাহ মাফের দোয়া এটি। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত মিথ্যা কথা বলেছেন, চগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা এই মুখ দিয়ে বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে দিয়ে আপনার মুখটাকেও পবিত্র করে দেবে। একটি গুনাহ আপনার মুখের মধ্যেও আর বাকি থাকবে না। এমনকি আপনার এই অন্তর দিয়ে মনে মনে জীবনে যত গুনাহের কল্পনা, জল্পনা, চিন্তা ভাবনার গুনাহ করেছেন, আপনার মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার মনটাকে আল্লাহ পবিত্র করে দিবে। একটি গুনাহও আপনার এই মনের মধ্যে আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে আল্লাহর শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করতে পারলে। আপনি ওযু ছাড়াও আমার সঙ্গে একসঙ্গে সহিশুদ্ধভাবে এই দোয়াগুলো পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, অনেক বেশি অভাব, চতুর্দিক থেকে শুধু অভাব শুধু ছেয়ে আসছে, ইনকাম করে ঠিক কিন্তু বরকত নাই। অনেকে বলে হুজুর যতই চেষ্টা করি ততই বিপদের মধ্যে পড়ে যায়, ইনকামে বরকত পাচ্ছি না, রিজিকে বরকত নাই, অভাবের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছি, আমরা কি করব? নবীজির শিখানো ছোট্ট একটি ধনী হওয়ার দোয়া আছে। আজকে মঙ্গলবার, সপ্তাহের মধ্যে দামি একটি দিন, আপনার দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। এই দোয়া পড়লে ধনী হবেন, এই দোয়া পড়লে ঋণ পরিশোধ হয়। ইনশাল্লাহ আজকের দোয়া কবুল হবেই হবে। আপনি মনে প্রাণে আল্লাহর ভালোবাসা নিয়ে, নবীজির ভালোবাসা নিয়ে দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, আজকে এমন একটি দোয়ার কথা বলে দেব যেই দোয়াটির কথা আপনারা সকলেই জানতে চান। বলেন যে হুজুর এমন কোন দোয়া আছে যেই দোয়া পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ দেয়? অবশ্যই আছে, আর এটাই সেই দোয়া। এই দোয়া পড়েই আল্লাহর কাছে ধন সম্পদ, টাকা পয়সা, রিজিক যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশাকে আল্লাহ পূরণ করে দিবে। তাহলে এই দোয়াটিও আমরা পড়ব, তারপর একসঙ্গে আমরা আল্লাহর কাছে রহমতের দোয়া করব, রিজিক পাওয়ার দোয়া করব, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর কাছে দোয়া করব ইনশাআল্লাহ। আপনাদের সবার জন্যেও আজকে প্রাণ খুলে আল্লাহর কাছে আমরা দোয়া করব। তাই মনোযোগ সহকারে আজকে মঙ্গলবারের জমাদিউস সানি আরবি মাসের 24 তারিখের আমলটি করুন। আজকে মঙ্গলবার দিন অথবা রাত যখনই দেখছেন তখনই মনোযোগ সহকারে ভিডিওটি শুনুন এবং দোয়াগুলো আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করুন।
কতই না ভাগ্যবান ওই সমস্ত ভাই এবং মহিলা মা ও বোনেরা যারা প্রতিদিনের আমলগুলো সুন্দরভাবে করতে পারে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রতিদিন তাওবাতুন নাসুহা করতে পারে। সকলে বলি সুবহানাল্লাহ। আর কতই না ভাগ্যবান ওই সমস্ত ভাই এবং মহিলা মা বোনেরা যারা প্রতিদিন নিষ্পাপ অবস্থায় থাকে, নিষ্পাপ হয়ে যায় দোয়াগুলো পড়ে। আজকে মঙ্গলবার, সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর শেখানো ছোট্ট কোরআনি দোয়াটি মন থেকে পাঠ করবেন। আল্লাহ নিজেই শিখিয়েছেন এই দোয়াটি, আল্লাহ ওয়াদা করে বলেছেন এই দোয়াটি মন থেকে আপনি যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। মুসা নবী এই দোয়াটি পাঠ করেছিল। দোয়াটি পাঠ করার সর্বপ্রথম আপনাকে আল্লাহর কাছে ওয়াদা দিতে হবে, আল্লাহর কাছে বলতে হবে, বলুন আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, আমার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। এই কথাটা বলে আপনাকে দোয়াটি পাঠ করতে হবে। আপনি বলুন আল্লাহর কাছে যে, ও আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আশা করি সুন্দর করে বলতে পেরেছেন। চলুন তাহলে এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে তাওবাতুন নাসুহা করে ফেলি, আল্লাহর শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করে ফেলি। তবে সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সাতবার দরুদ শরীফ পাঠ করবেন, না হয় আপনার দোয়া আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকবে। দরুদ না পড়লে প্রথমে আপনার দোয়া কবুল হবে না। তাহলে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সাতবার দরুদ শরীফ পড়ুন। কি লাভ হবে সাতবার দরুদ শরীফ পাঠ করলে? শুনুন, 70টি রহমত আল্লাহ এখন আপনার উপরে নাজিল করে দিবে এবং এক্ষুনি আপনার আমল নামা থেকে আল্লাহ 70টা গুনাহকে কেটে কেটে ছাপ করে দিবে এবং এক্ষুনি আপনার আমল নামার মধ্যে 70টি নেকি আল্লাহ লিখে দিবে এবং এক্ষুনি একজন ফেরেশতা নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে এবং আপনার প্রতি নবীজি রাজি এবং খুশি হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সর্বপ্রথম 7 বার এই ছোট দুরূদ শরীফটি পড়ুন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। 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 আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, নিষ্পাপ বেগুনাহ মাসুম হওয়ার জন্য আল্লাহর শিখানো কোরআনি ছোট্ট গুনাহ মাফের দোয়াটি আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পড়ুন এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো ভুল করব না, তুমি ক্ষমা করে দাও।
আশা করি আপনি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি গুনাহ মাফের দোয়াটি পড়ি, আমার সঙ্গে পড়ুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। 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 আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, রিজিকের সমস্যা, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, ইনকামে বরকত নাই, যতই ইনকাম করুক অভাব অনটন দূর হয় না, আপনারা মনোযোগ সহকারে দোয়াটি পড়ুন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়া পাঠ করলে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়, টাকা পয়সা দেয়, অভাব অনটন দূর হয়, ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেয়। দোয়াটি আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, মনোযোগ সহকারে এখন দোয়াটি পড়ুন। এই দোয়া পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে দোয়াটি পড়ুন। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। তারপরে এই দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পড়তে পেরেছেন। এখন দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করব, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করব সেই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে জমাদিউস সানি মাসের 24 তারিখ মঙ্গলবারের আমলটি তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা সারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে দেখেছে আল্লাহ আমলটি করেছে, ও আল্লাহ আমার ভাই এবং মহিলা মা বোনদের আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে, ও আল্লাহ এই চোখ দিয়ে টিভি সিনেমা দেখেছে, গুনাহের দিকে তাকিয়েছে, এই কান দিয়ে গুনাহের কথা যারা শুনেছে, এই জবান দিয়ে গুনাহের কথা যারা বলেছে, এই অন্তর দিয়ে গুনাহের চিন্তা ভাবনা যারা করেছে, আল্লাহ সবার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে সাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা হাত উঠিয়েছে, যারা অভাব অনটনের মধ্যে আছে, প্রত্যেকটা ভাই এবং মহিলা মা বোনদের পরিবার সংসার থেকে অভাব অনটনগুলোকে আল্লাহ দূর করে দাও। অতি দ্রুত আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। বিপদ আপদ বালা মুসিবতগুলো আল্লাহ তুমি দূর করে দাও। এবং আল্লাহ যার মনের মধ্যে যেই স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা আছে, প্রত্যেকটা মহিলা মা বোন ভাই বোনদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও। আল্লাহ প্রত্যেকের ফ্যামিলির মধ্যে শান্তি দাও, বিপদ আপদ দূর করো। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আল্লাহ বাংলাদেশের মধ্যে আয় আল্লাহ হক কথা বলতে গিয়ে তোমার একজন বান্দা আল্লাহ হাদি ভাই অসুস্থ, আল্লাহ তিনাকে গুলি করেছে, হাসপাতালে ভর্তি আছে। ও আল্লাহ তোমার বান্দাকে তুমি সুস্থ করে দাও, হাদি ভাইকে তুমি আগের মতো সুস্থ করে দাও, ভালো করে দাও। হায়াতের মধ্যে জীবনের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করা। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা আজকে মঙ্গলবারের আমলটি করেছেন, আল্লাহ কবুল করুক, আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, জীবনে একবার হলেও আপনাকে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে লিখবেন আমিন। যারা আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইকও দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার হলেও অতি দ্রুত মক্কা মদিনায় যাওয়ার ব্যবস্থা করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।